হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। সকালে আমার কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো কি কি মাছ এনেছে, সব কিছু মাছ একবারে মেশানো ছিল। তো ওইগুলা একবারে আমাদের করণদিঘিরই পুকুরের আর কি, দেশি আর কি, এগুলা কিন্তু চালানি না, দেশি। তো এখানে ট্যাংরা মাছ আছে ছোট ছোট, বড় বড়, তারপরে গচি মাছ আছে, তারপরে জিওল মাছ আছে। আমরা কিন্তু শিঙি মাছ বলি, অনেকেই বেশিরভাগই জিওল মাছই বলে সব বাঙালিরাই। তো দেখতেই পাচ্ছ সব কিছু মাছের মধ্যে এখন লবণ হলুদ মেখে দিয়েছি। শিঙি মাছ যতই ধুই না কেন তার এই কি বলবো, এই লে ভাব লেলসা ভাবটা না যায়ই না। তাই দেখো খুব সুন্দর করে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি ভেজে নিব। তো মাছগুলো ভেজে রেখে দেবো, একটু পরে রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছ এখন চলে আসলাম আমি ব্রেকফাস্ট করতে। তো সকালে ব্রেকফাস্ট এই যে আমমুড়ি দুধ, এখন তো আম বেরিয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু মিষ্টি। তো এই নিয়ে আমাদের বাড়িতে দুই দিন আনলো, এর আগে আনছিল মিষ্টি ছিল না অতটা, তো আজকেরটা কিন্তু খুব মিষ্টি। তো আমমুড়ি দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি দেখো রান্না বান্না সেরে চলে এসেছি এই যে শোকেসটাকে। আর এখন দেখতেই পাচ্ছ বিছানার অবস্থা কি। তো আমি এখন শোকেসটাকে গুছাচ্ছি, কারণ শোকেসের মধ্যে থেকে সব কাপড় চোপড় বার করছিলাম। এই যে এখানে ঠাকুরটা পেতেছি, ওই আয়নার মধ্যে ছিল উপরে, তোমাদের তো শেয়ার করেছিলাম। তো অত উপরে কি পূজা করা সম্ভব, মানে কি বলবো, ওই জন্য শোকেসটাকে থেকে সব কিছু কাপড় চোপড় বের করে শোকেসটা একটু আয়নার মাঝখানে ফাঁকা ছিল, ওই ফাঁকাটাকে ঠেলে দিলাম। আর আয়নাটাকে একটু ওই সাইডে দিয়ে দিলাম কোনাকাশি করে। তারপর ঠাকুরটাকে নিচে নামালাম। পুজো করা অবশ্য হয়ে গেছে, এত পুজো টুজো করে রান্নাবাড়ি করে তারপরে আমি এগুলাকে গুছাচ্ছি, কারণ রান্নার আবার দেরি হয়ে যাবে, ওই জন্য এগুলা কিন্তু এরকম করে ছিল বিছানার মধ্যে। আর শোকেসটার মধ্যে এত কাপড় চোপড় আমি তো ঠেলতেই পারিনি, আমার বর তো ছিলই না, ও গেছিলো ডালখোলাতে মাল আনতে, ওই জন্য একা একাই ঠেললাম। তো এখন দেখো সব কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, এত কাপড় চোপড় এত কাপড় চোপড় আর আটে না আমার শোকেসের মধ্যে, কোথায় রাখবো বুঝতে পারছি না। এই ছোট্ট ঘর, প্রচুর অসুবিধা হয় কাপড় চোপড় করে এত হয়ে গেছে না, শোকেসের মধ্যে আর জায়গায় হচ্ছে না। দেখি কি করা যায়। বলছে তো উপরে ঘর তুলবে, উপরে একটা রুম যদি তুলে তাহলে আমার খুব ভালো হয়, দেখা যাক কি হয়। আর আমার মন্দিরটার কথা কি বলবো, আজকে তো বললো যে বানায় দিব, কিন্তু বানায় দিবে কি না বলে না, বাড়ির কাজ করার ইচ্ছা মানে ভুলেই যায় আর কি, এত আলসিয়া হয়েছে।
কত কাস্টমারের মাল মানে বানায় বানায় দিচ্ছে, কিন্তু অথচ বাড়িরটা হচ্ছে না। বাড়ির তো ভাবছে যে হবেই হবে, আর মানুষগুলো এত মানে চাপ দেয় না যে লাগবেই তো লাগবে, এমার্জেন্সি। এখন বিয়ের খাটগুলো কত এমার্জেন্সি এমার্জেন্সি দিচ্ছে, ওই জন্যই আর সময়ই পাচ্ছি না। দোকানে এত কাজ হয়ে গেছে, পাচ্ছি না সময়। তো আমি বললাম যে আমাকে বানায় দাও, ছোট্ট করে বানায় দাও, সিম্পল করে। আর এখন দেখো আবার আমি খাটটা খুললাম, এবার খুললাম, খুলে আমি থাল বাসন বার করবো ঠাকুরের, ভাবলাম একবারে বার করিয়ে নিই। তো দেখো একটা প্লাস্টিকের বাটি মতো আছে, এই যে থাল, ঠাকুরের থাল বাসন বার করছে, মানে বার তো করেছি, আরও বার করে নিলাম। একটা ছাঁকনি বার করলাম, কারণ আমার ছাঁকনিটা না ভেঙে গেছে। আমার বর একদিন না ডাব ছাঁকতে গেছিলো, তো ডাবটা ওর উপর পড়ে গেছিলো, তো ছাঁকনি ভেঙে গেছিলো, প্লাস্টিকেরই ছাঁকনি ছিল, তো ওই জন্য এটাকে বার করে নিলাম। এটা কিন্তু নিরামিষই ছাঁকনি। আর এখন দেখো মিক্সচার মেশিনে আমি চালের গুঁড়া করছি। তো আজকে আমি তেলের পোয়া বানাবো, ওই জন্য। তো দেখো চাল গুঁড়া হয়ে গেছে, এখন আমি চালে নিব ছাঁকনির সাহায্যে। তো এই যে ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন চালে নিব। তো নতুন মিক্সচার মেশিন, তো কত ইচ্ছা যে খাবো খাবো, অনেক দিন ধরে ইচ্ছা। তো চালের গুঁড়া করে নিলাম অবশ্য। এখন আমি রাত্রেবেলায় বানাবো, তো বেশি করিনি, অল্প একটুই করেছি, তো অল্পই বানাবো দেখি। আর এত গরম পড়েছে তো বেশি খাওয়া যাবে না, আজকেই খুব গরম পড়েছে। তো দেখো এখন আমি চেলে নিচ্ছি, আর এর মধ্যে তো আটা দেবো একটু, আটা দিলে নরম হয়। একাশে যদি চালের গুঁড়া দিয়ে বানানো হয় তাহলে শক্ত শক্ত হয়, আর ফুলবে কি না কে জানে। আর আজকে তেলের পোয়া কিন্তু আমি চিনি দিয়ে বানাবো, গুড় নেই, গুড় আনে নেই, আর আনতেও বলিনি আমি, বর তো জানেও না আমি বানাচ্ছি। তো এখন মিক্সচার মেশিন হয়ে গেছে, যখন যা ইচ্ছা করে করে খেতে পারবো, এখন আর টেনশন নেই। তো দেখতেই পাচ্ছ এখন আবারও আমি চেলে নিচ্ছি। তো আজকে চিনি দিয়ে বানাবো সাদা সাদা করে। তো অনেকবার তো গুড় দিয়ে খাওয়া হয়েছে, এবার চিনি দিয়ে খাই দেখি কেমন টেস্ট হয়। আর থালটা না ছোট হয়ে গেছে, চালা যাচ্ছে না। তো দেখো এই যে এখন আমি মাখতে বসলাম, চিনি দিয়ে দিলাম, তারপরে আটা দিয়েছি, এখন জল দিচ্ছি। তেলের পোয়ার কিন্তু মাখাটাই হলো আসল। মাখাটা একবারে বেশি পাতলাও না, বেশি আবার ঘনও না, একদম ঠিক হতে হবে, এটারও তাক আছে আর কি।
তো দেখো এই যে এরকম হবে ব্যাটারটা, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো অনেকক্ষণ ধরে মাখাতে হবে, তাহলেই কিন্তু ফুলবে।
তো চলে আসলাম এখন পোয়া ভাজতে। তো দেখো তেল গরম হয়ে গেছে, তেলটা কিন্তু খুব সুন্দর করে তেল গরম করতে হবে। আর রিফাইন অয়েল নিয়েছি। তো দেখো এখন তেলের পোয়া আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো দেখা যাক কি হয়, এটা কিন্তু প্রথম ফোলে কি না। ফুলবে ফুলবে ফুলবে, এই যে দেখো লুচির মতো ফুলেছে, কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে, এমন ফুলেছে যে উল্টানোই যাচ্ছে না। তো দেখো কত সুন্দর ফুলেছে। তো এরকম করে ভেজে নিব সবগুলাই। আমি উল্টাতেই পারছি না, দেখতে পাচ্ছ? যাক এবার উল্টে গেছে। আর ভিতরে কিন্তু একটুও ই তেল তেলা নাই, একবারে ঝরঝরা করকরা। এখন তুলে নিব, হয়ে গেছে এটা, আরও দিব। তো এই যে এটাই হলো প্রথম তেলের পোয়া। কে কে খেতে ভালোবাসে বলো তো, কমেন্টে আমাকে জানাবে, আমার তো খুব ভালো লাগে। এটা কি হয়, এটা কি হয়, এটাও ফুলবে। ওয়েট ওয়েট, সবর করো থা জো সবর করো যারা। ফুলে গেছে, এটাও ফুলে গেছে, কি সুন্দর ফুলেছে, এমন ফুলেছে যে উল্টানোই যাচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা? তো চলো বন্ধুরা, আমি এরকম করে ভেজে নিই। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখো সম্পূর্ণ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলা হলো তোমার ভাস্তা ভাস্তিকে দিয়েছিলাম, আমার যাকে দিয়েছিলাম, ওই জন্য কম দেখাচ্ছে, প্রথমে আর শ্যুট করতে পারিনি।